আসসালামু আলাইকুম। আমাদের দোকানে সাবেক ম্যানাজার রাজীব হোসেন, সেই তার ওয়াইফের জন্য একটা সেলাই মেশিন নিল। আমরা সুন্দরভাবে সেই সেলাই মেশিনটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিলাম ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছে নতুন পুরাতন সব ব্র্যান্ডের সেলাই মেশিন নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। কোনো কাস্টমার কাছ থেকে আমরা কোনো অগ্রিম কোনো টাকা নিচ্ছি না। মেশিন সম্পূর্ণ ডেলিভারি দেওয়ার পর, সম্পূর্ণ ফুল পেমেন্ট করার পর আমরা সম্পূর্ণ সেলাই মেশিন ডেলিভারি দেওয়া হয়। আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করলে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। কোনো মাল অগ্রিম টাকা দিতে হবে না। মেশিন পাওয়ার পর সম্পূর্ণ ফুল পেমেন্ট করবে। আমাদের মেশিন অতি দ্রুত সহকারে ডেলিভারি ম্যান সুন্দরভাবে চালিয়ে রাজীবের কে সেলাই মেশিনটি ডেলিভারি দেবে ইনশাল্লাহ। আপনারা আমাদের ভিডিওতে সবসময় দেখবেন আর আমাদের মালের কোয়ালিটি সম্পর্কে জানতে চাইলে ভিডিও দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।